সুপ্রিয় দর্শক, উত্তরা দিয়াবাড়ি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখানে কর্নার চার কাঠা প্লট বিজিএমই কলেজের সাথে, এটা নিয়েই আপনাদের সাথে কথা বলবো। সুপ্রিয় দর্শক, চমৎকার একটা প্লট নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। তো পাশে দেখতে পাচ্ছেন যে বিজিএমই কলেজ, অর্থাৎ উত্তরা যে দিয়াবাড়ি ধৌর, সেই ধৌরে এর যে বিজিএমই কলেজটা আছে সেই কলেজের উত্তর পাশেই একটা প্লট। এই প্লটটা কিন্তু কর্নার প্লট দর্শক, তিরিশ ফিট এবং বিশ ফিট রোডের কর্নার। অর্থাৎ যে বিজিএমই কলেজের সামনে যে ভেরিবাঁধ, সেই ভেরিবাঁধ এর থেকে যে একটা রোড উত্তর পাশ দিয়ে যে রোডটা বের হয়েছে সেই রোডের সাথেই, অর্থাৎ দেখতে পাচ্ছেন এই হলো ভেরিবাঁধ, এবং এই ভেরিবাঁধ থেকে যে রোডটা আসছে সেই রোডের সাথে যে বাউন্ডারি করা যে প্লটটি দেখতে পাচ্ছেন, এটা চার কাঠার একটি প্লট। এবং দেখতে পাচ্ছেন এটা কাজ করতেছে প্লটটায়, অর্থাৎ এটা মালিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। এটা মালিক আমাদের খুব এক আপা, তো ওনার আসলে এই প্লটটা উনি আর্জেন্টলি সেল করে দিবে, সেজন্য আজকের এই আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে আসা। অর্থাৎ এই রাস্তাটা কিন্তু তিরিশ ফিট তিরিশ ফিট কর্নার, অর্থাৎ আপনার দেখেন বাউন্ডারি করা, এবং এটা কিন্তু এটা যে রাস্তা এটাও কিন্তু আমরা এই যে এটা একটু কর্নার প্লট হবে এবং হয়েছে, এবং এটা দুই পাশেই রাস্তা, তিরিশ ফিট তিরিশ ফিট রাস্তার কর্নার প্লট, চার কাঠার এই প্লট, এই প্লটটা বিক্রি করা হবে। এবং দর্শক এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দোকানপাট, আশেপাশে দোকানপাট আছে, এবং এই প্লটটায় আমি দেখতে পাচ্ছি যে পজিশন, এবং সামনে ওটা কিন্তু একটা মার্কেট, এবং মার্কেটের সাথেই এই প্লটটা। এবং এই প্লটটা কিন্তু আপনি চাইলে দোকানপাট করে ভাড়া দিতে পারেন এই ধরনের পজিশনের। এটার ভবিষ্যৎ খুবই ভালো। এবং উত্তরা যে আপনার যে মেট্রো রেলের যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ড থেকে তিরিশ টাকা ভাড়া এই প্লটে আসতে ফেরিবাদে। তো খুবই কাছে এবং খুব চমৎকার একটা প্লট। এই প্লটটা যদি কেউ কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্লটটার দাম পার কাঠা পঞ্চাশ লক্ষ করে, পার কাঠা পঞ্চাশ লাখ টাকা করে চাচ্ছে উনি। যদি আপনাদের নিতে ইচ্ছা হয় বা কোনো দাম বা কোনো কিছু জানতে চান বা কোনো দাম বলতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে বলতে পারেন আপনি কোন কী রেটে নিতে চান এই প্লটটি। নিষ্কণ্টক এই প্লটটি, একক মালিক। তো দর্শক দেখতে থাকেন ভিডিও, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।